হাই বন্ধুরা, আজকে একটা নতুন দোকানে খেতে এসেছি।
ভাই ভাই ক্যামেরা পানি দিন না।
আর এই বিরিয়ানির সঙ্গে এখানে রায়তা দিয়েছে। আজকেও ছেলে আর আমি খেতে এসেছি। আর দোকানটা নতুন, আজকেই এলাম, আর রাধানগর পাড়ায়। আর বিরিয়ানিটাও ভালো, তার সাথে রায়তাও দিয়েছে, আরও ভালো লাগছে। এর পাশে ছেলেও বসে আছে।
ফেসবুকে ম্যাডাম, ফেসবুকে দিয়ে আমাদের ইয়েটা করে দেবেন, সবার করে দেবেন।
ফেসবুক না, আমার ইউটিউবে চ্যানেল আছে।
হ্যাঁ, ইউটিউবে চ্যানেল।
আমি সেটাই বলছি যে কোনো জায়গায় রায়তা দেয় না, এখানে দিচ্ছে, তাই না ভিডিওটা করছি।
আচ্ছা ঠিক আছে।
আমি কাকুর সাথে পরে কথা বলা হবে।
হ্যাঁ,
তা বিরিয়ানিটা ভালোই লাগলো, তার সাথে রায়তা দিয়েছে, আরও ভালো লাগছে। আজকেই প্রথম এলাম, ফার্স্ট সাইজেই আমরা খাই, ওখানে দোকানটা বন্ধ।
ও আচ্ছা আচ্ছা।
আমি বলছি এইখানে আমি দেখে যাই রোজই দিন, আমি বলছি এটা নতুন খুলেছে মনে হয়, তো আজকে আরও ট্রাই করে দেখি।
আপনাদের ভালো লাগলে তাহলে আমরা দাম করে দিলাম।
হ্যাঁ, না ভালো হয়েছে। আর প্রথমেই এসছি আজকে দোকানে, দামেও ঠিক আছে আর আপনার কোয়ান্টিটিও ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আপনারা এসে খাবেন বর্ধমানের যারা আছেন। আর কাকুর কাছে পরে ঠিকানাটা আপনাদের বলে দেবো। আর আমরা খেয়ে নিই, তারপর কাকুর সাথে কথা হবে যে কতদিন খুলেছে আর কোথায় দোকানটা, সব কাকু বলবে।
হ্যাঁ। তা বাবা তোর কিছু লাগবে নাকি রে? বল, কিছু লাগবে? পেট ভরে গেল লাগবে নি? হ্যাঁ
ছেলের খুব খিদে পেয়েছিলো, ওই জন্য কোনো দোকান খোলা নেই।
হ্যাঁ
আর চিপ অ্যান্ড বেস্টে অনেক দাম, তা বাজেটের মধ্যে এটা ঠিকই আছে। আপনাদের মানে অনলাইনেও জোম্যাটো, সুইগি,
হ্যাঁ, অনলাইনে জোম্যাটো আছে, খাবারওয়ালা আছে। হ্যাঁ, সুইগিটা নেই, জোম্যাটো আর এই খাবারওয়ালাটা আছে।
হ্যাঁ, ও
যখন তখন অর্ডার করতে অসুবিধা নেই। জোম্যাটোটায় খাবার খাবারটা রিসেট করেছে তো ওরা এখনও।
হুম,
না, ডেলিভারি খুব সুন্দর, মানে ফোন করলেই সঙ্গে সঙ্গে ডেলিভারি দিয়ে দেয়।
ও নতুন খুলেছে, ও
হ্যাঁ, নতুন খুলেছে। আগে একটা করেছিল খাবারওয়ালা, আগে একটা করেছিল এইচ এন এফ,
খাবারওয়ালা, হুম,
গোলাপবাগে ওদের অফিস ছিল, ও টাকাটা ঠিক করে চলে গেল।
ও
বুঝতে পারিনি ওরা।
হুম।
প্রথমে বলেছিলাম আমরা যে ডেলিভারি।
এরপর একটু এসি ফেসি লাগাবেন, আরও দেখবেন লোকে আসবে।
হ্যাঁ, এসিটা তো লাগাবোই এটাকে। এই আপনি, হ্যাঁ আপনি একটু দেখবেন, খেয়ে নিন।
তারপর কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস লাগবেন। হ্যাঁ হ্যাঁ
আমাদের ওদিকটা উঁচু আছে, এটাকে হাফ করে দেবো। দশ দশ কুড়ি জনা বসতে পারলেই আমার যথেষ্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা রাখবেন।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস না, কোল্ড ড্রিঙ্কস ছিল ম্যাডাম, প্রায় ধরুন আট হাজার টাকা।
নেই তো এখন, নেই তো। হ্যাঁ, আর ক্যাম্পা খুব চলছে।
হ্যাঁ, আট হাজার টাকা কোল্ড ড্রিঙ্কস কিনেছি আমি, তিন হাজার টাকা বিল দিলাম।
ও
ওই জন্য
আসলে এই দোকানটা তো অনেকে এখনো জানে না ভালো করে, নতুন খুলেছেন না, হবে এই জন্য চিপ অ্যান্ড বাস চাই এরা জন্য চলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখুন আমার কাস্টমার শিলিগুড়ি থেকে আসছে, শিলিগুড়ি থেকে এসছে সব, ওই গুগল ম্যাপ থেকে।
হুম। হ্যাঁ।
ওই স্টেশন নেমেছে, ঘুরিয়ে ফুরিয়ে নিয়ে এসে এখানে নামিয়ে দিতে বলছে একশো কুড়ি টাকা ভাড়া দাও।
বাবা।
দিয়ে অল্প বয়সী ছেলেটা মেয়েটা মানে লাগিয়ে দিয়ে এবার আমি আবার চল্লিশ টাকা দিয়ে দিলাম, বলবো অত আপনি খান, খুব খুশি হয়েছে।
হুম। হ্যাঁ।
মানে মানুষ বিবেকহীন হয়ে গেছে।
হুম।
আমি একটু আগে এই আপনি আসবার আগে ছটা, এটা বলে ছটা হাফ দিয়ে বলছে কত দাম?
হুম।
আমি নব্বই টাকা হাফ, আর ফুল একশো ষাট টাকা।
হ্যাঁ, সব জায়গায় তাই আছে।
হ্যাঁ, দিয়ে চলে গেল।
হ্যাঁ।
ওটা বাজার টাজার দেখেছে, দেখে শুনে একবারে চোখ মতো বলেছে ওখানেই দেখে নি, অরিজিনালটা বেশি আছে, দিয়ে আবার
হ্যাঁ, আবার এসছে। যার ভালো লাগবে ঠিকই আসবে, না খেলে বুঝবে কি করে?
আবার
আগে তো খেতে হবে তো এক মাসটা।
না, হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা দুপুরে খুব খিদে পেয়েছে, তাই জন্য চিকেন বেশ গেলাম কোথায় বন্ধ, ওখানে ফার্স্ট চয়েসই খাই, চিকেন বেশ করে হাত দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায় তাহলে?
দুশো। আমার টাউন হল পাড়া বাড়ি।
এইটা আমার পড়াবো ধারেই তো, দেখেননি একদিন তাহলে?
হ্যাঁ, আমি দেখেছি। আর ছেলেকে এবার বলেছি চ এই কাকুর দোকানে একবার ট্রাই করি, দিয়ে এবার ও ফার্স্ট চয়েস খায়,
না না, বলছি বলছি।
ও ফার্স্ট চয়েসে খায়, নাহলে
আচ্ছা আচ্ছা, কোনটা ভালো লাগছে বাবা বলো, আমারটা না ফার্স্ট চয়েসটা?
এটা ভালো।
এটা ভালো।
আর অনলাইনে করে, অনেক সময় অনলাইনে নিয়ে যাই।
আচ্ছা ম্যাডাম, আপনি খেয়ে নিন, তারপর কথা বলবো। হ্যাঁ, আর একটু রাইস দেবো, কিছু খাবেন?
ঠিক আছে।
একটু সাদা রাইস?
না, আর লাগবে না।
হ্যাঁ, কোনো না, নিঃসংকোচে বলুন। একটু দেবো রাইস?
হ্যাঁ,
একটু নেবেন ম্যাডাম? নেবেন একটু?
এটা মানে মারোয়ারিদের স্টাইলে বিরিয়ানি, মারোয়ারিদের স্টাইলে, মানে মারোয়ারিদের স্টাইলে বিরিয়ানি।
হ্যাঁ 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 হ্যাঁ, মারোয়ারি স্টাইল। যেটা এইটা খেলে আপনি দেখবেন আপনার রাত্রেবেলা কোনো রকম ডিস্টার্ব হবে না, কোনো বাজে মানে এই যে বুকটা ওটা সেগুলো কিছুই হবে না।
হ্যাঁ, ভালো হয়েছে। হুম।
এটা তো আমার এখানে সব ফ্যামিলি নিয়ে খেতে আসে, বাচ্চা বাচ্চাগুলো নিয়ে সব সব ফ্যামিলি নিয়ে খেতে।
আমরাও খেয়ে গেলাম, আবারও আসবো।
হ্যাঁ, টাউন হল পাড়ার এই টাউন হল থেকে অনেক কিন্তু কাস্টমার আছে আমার, অনেক কাস্টমার আছে, সব সন্ধ্যে রাত্রি আটটার পরে আসে সব, সব রাত্রি আটটা।
আজকে তো রাত সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা পনেরো বারোটা বাজে, তখন এসে বলছে আমাকে।
খুলেছ
চৌঠা অক্টোবর চব্বিশ
দু হাজার চব্বিশ সালে।
দু হাজার চব্বিশ সালে।
তা তোমার কোনটা বেশি চলে, মটন না চিকেন?
চিকেনটা বেশি চলে, মটনটা সন্ধ্যার পর থেকে বেশি বিক্রি হয়।
হুম, সন্ধ্যের পর থেকে, মানে সে আটটার পর থেকে।
সন্ধ্যের পর থেকে মটন, হ্যাঁ, আটটার পর থেকে মটনটা সব বিক্রি হয়।
আর কতক্ষণ দোকান খোলা রাখো?
মোটামুটি এমনি সকালবেলা তো দোকান খুলি আটটার মধ্যে, চালু হয় সাড়ে বারোটা একটা থেকে শুরু হয়, আর রাত্রি সাড়ে দশটা এগারোটা, মানে হ্যাঁ কোনোদিন বারোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম, পৌনে বারোটায়।
মাল যতক্ষণ থাকবে ততক্ষণ, খদ্দের যতক্ষণ আসবে।
হুম, আর ঠিকানাটা একটু বলে দাও যারা জানে না।
হ্যাঁ, এটা হচ্ছে ঢলদিঘি পেট্রোল পাম্পের পিছনটা ঠিক, আর এটা হচ্ছে বিএনহাটি রোড, বিএনহাটি রোড, এটাকে বিএনহাটি রোড বলে।
হুম হুম, বিএনহাটি রোড। হুম হুম,
আর ঢলদিঘি পেট্রোল পাম্পটার পিছনটায়।
হ্যাঁ, দিয়ে স্টেশন থেকে সোজা চলে আসতে পারবে।
হ্যাঁ, স্টেশন থেকে সোজা চলে আসতে পারে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
ঢলদিঘি তো ভালো, মানে সবাই জানে ঢলদিঘি।
হ্যাঁ হ্যাঁ। আর মটন কত করে দাও?
মটন ফুল দুশো ষাট টাকা, দু পিস মটন থাকবে, দু পিস আলু থাকবে।
হুম হুম
আর হাফ হচ্ছে দেড়শো টাকা, এক পিস মটন এক পিস আলু।
হুম, হ্যাঁ,
আর চিকেন হচ্ছে একশো ষাট টাকা ফুল, আর হাফ হচ্ছে নব্বই টাকা।
হুম, হ্যাঁ, সব জায়গায় সমান আছে।
ও সব একই একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রায়তাটা তো খুব ভালো লাগলো।
তার সঙ্গে রায়তা স্যালাড তো আমি ওটা দিয়ে দিই। রায়তাটা ফ্রি, ওটা কোনো পয়সা নেই, ওসব কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এই মারোয়ারি স্টাইলে বিরিয়ানি।
কাস্টমার খেলে হ্যাঁ, আচ্ছা সেটা তুমি বলতে পারো সব কিছু।
হ্যাঁ,
খেয়ে তোমার ভালো লেগেছে, এইটাই আমার বিরাট ভালো লাগে।
হুম, না খেতে খুব ভালো লেগেছে, আবারও আসবো।
হ্যাঁ, ঠিক আছে, যখন ইচ্ছে প্রত্যেক দিন আসতে বলবো না, যেদিন ইচ্ছে।
না, তুমি আর চিকেন চাপ বিক্রি করো?
চিকেন চাপ একশো টাকা, একটা চাপ একজনা খেলে এসে ভালো অবশ্যই।
হ্যাঁ, চাপটা একটু দেখাও কাকু, তোমাদের চাপটা দেখাবে। যেতে পারবে না অসুবিধা হবে?
না না, এই দেখো চাপের সাইজ
হ্যাঁ, লেগ
দেখেছো, একদম পুরো লেগ দেখেছো, একটা হ্যাঁ একটা দুজনা ভালো মতোই হয়ে যায়।
দুজনের ভালো মতো হয়ে যাবে। আর অন্যরকম মশলা দিয়ে করে বলছিল।
সব অন্যরকম, কোনো প্যাল না, আমার সব নতুন ধরনের মশলা এবং খুব দামি মশলা।
আর এই দাদা রান্না করে,
আর এই দাদা রান্না করে,
এখনো করেই যাচ্ছে রান্না।
এটা সন্ধ্যে রাত্রেবেলার জন্য।
আর ঘি, এই ভালো ঘিটা দেয়, এটা ব্যাঙ্গালোরের ঘি।
হ্যাঁ,
বিরিয়ানিতে ঘিটা বললো কাকু ব্যাঙ্গালোরের ঘি। এই যে।
জিপিএস নাকি বলে
হুম, জিপিএস, জিপি
জিপিএস না জিপিভি
না জিআরবি।
জিআরপি, হ্যাঁ জিআরপি।
হ্যাঁ, তা আমরা একবারে প্লেট পরিষ্কার করে খেয়ে নিয়েছি দুজনে। কাকু এখন চা খাবে, আমরা যাই বাড়ি। হাই করে দাও কাকু,
হুম, আয় বাবু আবার আসবে।
তুমিও হাই করে দাও বিস্কুট খেতে খেতে কাকু।
আবার আসবে বাবু, হ্যাঁ।
আসবে সব, আবার আসবে।
হ্যাঁ আসবো, তোমাদের ব্যবহারও খুব ভালো লেগেছে।
যাক ভালো।
আর ওই দাদা রান্না, দাদা রান্না করতে করতে হাই করে দিন।
এই বাপিদা হাই বলো,
হাই বলো ম্যাডাম গো, হাই বলো।
হাই। আর ওই দাদাও রান্না করতে করতে হাই বলে দিয়েছে। এই যে কাকুর দোকানটা, দোকানের নামও দেখাচ্ছি, চলো। দেখো দোকানের নাম হচ্ছে বিরিয়ানি ওলা। এখানে ঠিকানাটাও দেওয়া আছে, চৌত্রিশ চুয়াত্তর বিএল আটি রোড, একদম ঢলদিঘি পেট্রোল পাম্পের সামনে। এই যে এদিকে ঢলদিঘি পেট্রোল পাম্প, তার অপোজিটেই দোকান। হ্যাঁ সবসময় পাবে, একদম বললোই রাত্রি কটা অবধি, বারোটা অবধিও যদি লোক থাকে বারোটা অবধি খোলা থাকে। তা কাকু আসি।
হ্যাঁ ঠিক আছে বাবু।
চলে এলাম ক্যাম্পা খেতে। এই ক্যাম্পাটা দেখা, দুটো ক্যাম্পা কিনে নিয়েছি, আর এটা মেয়ের জন্য কিনেছি। এই কাকুর দোকানে ক্যাম্পা কিনতে আসি।